ॐ नमः भगवन् वासुदेवाय। ॐ नमः भगवन् वासुदेवाय। ॐ नमः भगवान् वासुदेवाय। ॐ नमः भगवान् वासुदेवाय।
কেমন আছেন বন্ধুরা? আপনারা দেখছেন বাঙালি ভ্রমণ চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি অর্ণব। আমি এখন ঠিক দক্ষিণেশ্বরে, এই এই হলো দক্ষিণেশ্বরের টিকিট কাউন্টার স্টেশনের, আর এইদিকে হচ্ছে মেট্রো। তো আজকে চলেছি, এখানে একটা মন্দির তৈরি হয়েছে একদম বৃন্দাবনের মতোই, তো কাঠিয়া বাবার আশ্রমে। তো এইখান থেকে গিয়ে ওপরে দেখছেন স্কাই ওয়াক, এই ডান দিকে গেলেই সেই কিছু দূর গেলে একটা কিছু দূর গেলেই সেই মন্দির পড়বে। তো এইখান থেকে আমি একটা টোটো ধরে নেব, চলুন যাওয়া যাক। আমি ঠিক ওই রাস্তা দিয়ে এসছি, আর এখানেই আমাকে টোটো নামিয়ে দিল। এই এই যে মোড়টা, এই মোড়টাকে বলে রেশন অফিসের মোড়। আর এই এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। এখান দিয়ে গিয়ে পড়বে বাংলা স্কুল, এবং সেখান থেকে আবার জেনে নিতে হবে কাঠিয়া বাবার আশ্রম। তো এই ল্যান্ডমার্কটা মনে রাখ মনে রাখুন, রেশন অফিসের মোড়। এখানে একটা ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম রয়েছে। তো চলুন এইদিকে যাওয়া যাক। এখান থেকে মনে হচ্ছে বেশ অনেকটাই দূর হবে। রেশন অফিসের মোড় থেকে প্রায় কুড়ি পঁচিশ মিনিট হেঁটে আমি এসে পৌঁছলাম এই বৃন্দাবন মন্দিরে। তো একজন আমাকে বলল যে আপনি ভুল টোটোয় উঠেছিলেন, আপনার ওটা উচিত ছিল খেয়াঘাটের টোটোতে। তো এই ভিডিওটা যারা দেখছেন তারা দক্ষিণেশ্বর থেকে খেয়াঘাটের টোটোয় উঠবেন, তাহলে সোজা কাঠি বাবার আশ্রমের সামনে নামিয়ে দেবে। তো ভিডিওটা দেখে আসাই সবথেকে ভালো। আর আমি এখন পৌঁছে গেছি। দেখুন কি অপূর্ব দরজাটা। এই হচ্ছে বৃন্দাবন মন্দির। দেখেই মনে হচ্ছে যেন বৃন্দাবনে প্রবেশ করব। চলুন ভিতরে যাওয়া যাক। গেটটা ভালোভাবে লক্ষ্য করে নিন। দেখুন এইখানে রয়েছেন পদ্মনাভ স্বামী বা নারায়ণ, যিনি অনন্ত শয্যায় শুয়ে রয়েছেন। আর এইদিকে রয়েছে গরুড় পাখি, আর এইদিকে রয়েছে হনুমানজি। আর এই হচ্ছে গেটের তোরণ, গেট বা তোরণের চূড়া। আর এইদিকে দেখুন একটি নারায়ণের মূর্তি রয়েছে, আর এইদিকেও আরেকটি নারায়ণ। এটা নারায়ণ কি জয় বিজয় আমি বলতে পারছি না, কারণ জয় বিজয় এবং নারায়ণ একই রকম দেখতে। তো কাউকে জিজ্ঞেস করে আমি আপনাদের জানাবো। তো এই হচ্ছে গেট।
এইখান দিয়ে প্রবেশ করতে হয়। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। মূল গেটে প্রবেশ করার রাস্তায় দেখুন যে এখানে লেখা রয়েছে মন্দিরের টাইমিং বিকেল পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা। সকালে এখন দর্শন হচ্ছে না। তো চলুন আমি ভিতরে প্রবেশ করছি, ভিতরে গিয়ে পুরোটা দেখে নিই। আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। আর এই দেখুন এই গেটের ভিতরের দিকটা, তো এইখানে একটা বিশ্বরূপের মূর্তি খুব সুন্দর রয়েছে। আর এই দিকে রয়েছেন জগন্নাথ প্রভু, আর এই দিকে নারায়ণের কোনো একটা রূপ রয়েছে। এদিকে ইনি মনে হয় শ্রীকৃষ্ণ বা নারায়ণেরই কোনো একটা রূপ। আর এই দিকে রয়েছে শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ। তো গেটটা ভালোভাবে লক্ষ্য করে নিন। আর ঠিক এই দিকেই দেখুন এখানকার যে নিম্বার্ক সম্প্রদায়ের যে সাধুরা রয়েছে তাদের সব মূর্তি রয়েছে। খুব সুন্দর একটা কাঁচের ভিতরে। আর এইখানে দেখুন শ্রীকৃষ্ণের যে বৃন্দাবনের রাসলীলা, সেই রাসলীলার বিভিন্ন মূর্তি বসানো রয়েছে এবং সেটা গোল হয়ে ঘুরছে, কি অপূর্ব লাগছে। আপনাদের পুরো জায়গাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে হচ্ছে গেট, এই গেট দিয়ে আমি প্রবেশ করেছি। আর এইখানে হচ্ছে নিম্বার্ক সম্প্রদায়ের সমস্ত গুরু পরম্পরার মূর্তি রয়েছে। আর এইখানে হচ্ছে রাধাকৃষ্ণের যে লীলা, সেই লীলা এখানে গোল হয়ে রাউন্ড হয়ে ঘুরছে। আর এই দিকে হচ্ছে মন্দির, এই মন্দিরেই রয়েছেন বিগ্রহ। আর এইখানে দেখুন একটা রথ রয়েছে। তো চলুন ওই রথের কাছে যাই। এবং এই ডান দিকেও কিছু একটা রয়েছে, তো রথটা দেখে আমি ডান দিকে যাব, তারপরে মূল মন্দিরে প্রবেশ করব। সঙ্গে থাকুন। আপনাদের জানিয়ে দিই, আমি এখন কাঠিয়া বাবার আশ্রমে। আর কাঠিয়া বাবা ছিলেন নিম্বার্ক সম্প্রদায়ের মানুষ, তো নিম্বার্ক সম্প্রদায়ের সাধু। তো কাঠিয়া বাবা যে নিম্বার্ক সম্প্রদায়ের সাধু ছিলেন, এই নিম্বার্ক সম্প্রদায় বহু পুরনো, প্রায় পাঁচ হাজার বছরের পুরনো, এবং এটি সর্বপ্রথম বৈষ্ণব সম্প্রদায়। আর এই রথটা এবার দর্শন করুন। এখানকার কোনো এক সাধু মহারাজ বসে রয়েছেন রথে, আবার কোনো একজন সাধু মহারাজই এই রথ চালিয়ে নিয়ে যাচ্ছেন। আর সামনে দেখুন ঘোড়া।
মোট চারটে ঘোড়া আছে। আর সামনে থেকে এই রথটা দেখুন। তো নিম্বার্ক সম্প্রদায় হচ্ছে সবথেকে পুরনো বৈষ্ণব সম্প্রদায়। আর আমি এখন ওই দিকটায় যাব। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে দেখছি। এখানে যা দেখতে পাচ্ছি একদম অসাধারণ। দেখুন বাসুকি নাগ দিয়ে সমুদ্র মন্থন করা হচ্ছে। এইদিকে রয়েছে রাক্ষসরা, আর এইদিকে হচ্ছে বাসুকি নাগের মস্তক, আর এই হচ্ছে পাহাড়, আর ওইখানে বাসুকি নাগের লেজ লেজ এবং দেবতারা এইদিকে রয়েছে। আর এইখানে দেখুন শিব ঠাকুর যে সমুদ্র মন্থন থেকে বিষ উঠেছিল সেই বিষ পান করছেন। এছাড়া সমুদ্রের মন্থন থেকে যেসব জিনিস উঠেছিল সেইগুলো রয়েছে। দেখুন এখানে হচ্ছে ঐরাবত, ওইখানে একটা ঘোড়া রয়েছে। এবার এই দিকটায় আসা যাক। এই দিকে দেখুন দেবতারা অমৃত পান করছেন, আর ওই যে বিষ্ণু দেখুন মোহিনী রূপ ধারণ করে রয়েছেন। দেবতাদের অমৃত খাইয়ে দিয়েছেন সবার হাতে শালপাতার বাটি, কিন্তু রাক্ষসদের বা অসুরদের হাতে কোনো বাটি নেই। তারা খালি অমৃত চাইছে, তারা মোহিনীর দিকেই আচ্ছন্ন হয়ে রয়েছে। অদ্ভুত একটা দৃশ্য, মানে এইটুকু জায়গার মধ্যে পুরো সমুদ্র মন্থন এত সুন্দর করে দেখিয়ে দিয়েছে, ভাবা যায় না। এই দেখুন ইনি হচ্ছেন মা লক্ষ্মী, ওই হচ্ছে ঐরাবত, আর ইনি হচ্ছেন কূর্ম অবতার। দেখুন নিচে হচ্ছে কচ্ছপ, কচ্ছপের মুখ, আর সেখান থেকে ভগবান বিষ্ণুর শরীরটা বেরিয়ে রয়েছে। ভগবান এই সমুদ্র মন্থনের সময় কূর্ম অবতারের রূপ ধারণ করেছিলেন। আর এই দিকে দেখুন লক্ষ্মী নারায়ণ এখানে বসে রয়েছেন, আর দেবতারা সবাই লক্ষ্মীনারায়ণকে প্রণাম জানাচ্ছেন। অপূর্ব অপূর্ব। চলুন এবার ওই দিকটায় যাওয়া যাক। আর একটা জায়গায় ওভারলুক করে চলে গেছি। এই যে সেই যে রথটা আমি দেখিয়েছিলাম, এই রথের ওপরে দেখুন শ্রীকৃষ্ণ করে আঙুলে গোবর্ধন পর্বত উঠিয়ে রেখেছেন, আর নিচে সব গোপ গোপিনীরা রয়েছে এবং গাভীরা রয়েছে। এটা বৃন্দাবনের দৃশ্য। শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড় এক আঙুলে তুলে দিয়েছেন সেই ঘটনাটা অপূর্ব। দেখুন শ্রীকৃষ্ণকে আমি জুম করে দেখাচ্ছি।
এই যে গুরুদেবের রথটা দেখছেন, আর এই রথের এইদিকেই দেখুন কামধেনু গরু, কামধেনু কিনা জানি না, কামধেনুই হবে, এবং তার মেয়ে সুরভি তার দুগ্ধ পান করছে। অপূর্ব দৃশ্য। আর ওই দিকে দেখুন একটা হাতি, কি সুন্দর হাতি। আর এই ওপরেই হচ্ছে মূল গর্ভগৃহ এবং নাট মন্দির। কামধেনু গাভীর এই পাশে দেখুন দুটো হরিণ, আর ওই দুটো সারস পাখি বা বক এই টাইপের কিছু হবে। এই সাইড দিয়ে এসেই দেখছি এখানে এরকম বক্স বক্স করা আছে, আর এখানে শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণু এনাদের বিভিন্ন লীলা মূর্তি করে দেখানো রয়েছে। তো এইখানে দেখুন ভগবান বিষ্ণুর মর্তে আগমন, অর্থাৎ কৃষ্ণ হয়ে জন্মানোর লীলা। আর এইদিকে দেখুন শ্রীকৃষ্ণকে যমুনা নদী পেরিয়ে নিয়ে যাচ্ছেন তার বাবা, এবং বাসুকী নাগ তার মাথায় ছাতার মতো দাঁড়িয়ে রয়েছেন বৃষ্টিতে যাতে না ভেজেন। আর এইদিকে দেখুন শ্রীকৃষ্ণ তার মায়ের কাছে মা চান করাচ্ছেন, অপূর্ব একটা দৃশ্য। আর সামনে একটা গাভী বসে রয়েছে। আর এইদিকে দেখুন শ্রীকৃষ্ণ হিড়িম্বা রাক্ষসীকে বধ করছেন, অপূর্ব দৃশ্য। এগুলো মূর্তি করে করে কি সুন্দর দেখানো রয়েছে। আর এখানে দেখুন লেখাই ওপরে লেখা রয়েছে, দেখুন শকটাসুরকে বধ করছেন শ্রীকৃষ্ণ। আর এইদিকে দেখুন শ্রীকৃষ্ণ এবং বলরামের নামকরণাত্মক দিব্যলীলা, অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং বলরামকে যখন ছোটবেলায় নামকরণ করা হয়েছিল সেই লীলা। আর শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন এবং মা যশোদা শ্রীকৃষ্ণের মুখে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেছিলেন, সেই লীলাটা এখানে দেখানো রয়েছে। আর শ্রীকৃষ্ণ আর তার বন্ধুরা এখানে মাখন চুরি করে খেয়েছিলেন, অপূর্ব লীলা। দেখুন শ্রীকৃষ্ণ উপরে উঠে মাখন খাচ্ছেন। আর তৃণাবর্ত বলে কোনো এখানে রাক্ষস বা কেউ ছিল যাকে তিনি বধ করেছিলেন বৃন্দাবনে, তো তৃণাবর্ত রাক্ষস বধের লীলা।
আর এইখানে দেখুন ইনি হচ্ছেন শুকদেব। শুকদেব হচ্ছে সেই ব্যক্তি যিনি প্রথম ভাগবতকে বর্ণনা করেছিলেন। তো ভাগবত লিখেছিলেন হচ্ছে ব্যাসদেব, আর তার ছেলেই হচ্ছে শুকদেব। আর শুকদেব এই ভাগবত তার মুখে জগৎবাসীর কাছে প্রচার করেছিলেন। এই জন্য শুকদেবের একটা খুব সুন্দর মূর্তি রয়েছে। শ্রী শ্রী শুকদেব মহারাজ মুমূর্ষ পরীক্ষিতকে অমৃতময়ী ভাগবতী কথা শ্রবণ করাইতেছেন। তো শ্রী শুকদেবজি পরীক্ষিত মহারাজকে এই ভাগবতের কথা শ্রবণ করিয়েছিলেন। আর এইখানেও দেখুন একটা গোল হয়ে ঘুরছে কোনো লীলা, ও শ্রীকৃষ্ণের মুখে মাখন, আর তার পিছনে মা যশোদা দড়ি নিয়ে দৌড়চ্ছেন, গোল হয়ে ঘুরছে। আর এই দিকে আছে হচ্ছে গঙ্গা, মা গঙ্গা। আর এই দিকে হচ্ছে মূল মন্দির, ওপরে উঠতে হবে এই এই সিঁড়ি দিয়ে। আমি মূল মন্দির পেরিয়ে চলে এসেছি। আর এইদিকেই দেখুন গঙ্গার ঘাট। আর এই গঙ্গা ঘাটের পাশেই দেখুন এখানে গঙ্গা মাতার মূর্তি। তো গঙ্গা মাতাকেও আপনাকে আপনাদের দর্শন করিয়ে দিই। এই দেখুন গঙ্গা মাতার মূর্তি। তো চলুন এইবারে এইখানে যে বক্স বক্স করা যে মন্দিরগুলো রয়েছে সেগুলো আপনাকে আপনাদের পরপর দেখিয়ে দিই। এইখানে দেখুন একটি হাতি। চলুন এখানে পরপর পরপর আপনাদের দেখিয়ে দিই। নিচে একটি হাতি আর একটি কুমির। হাতিরকে কুমির কামড়ে পা, পা কামড়ে রেখেছে। আর ওপরে দেখুন ভগবান বিষ্ণু, বিষ্ণু বা নারায়ণ, নারায়ণ গরুড় পাখির ওপরে বসে রয়েছেন। এবারে এইদিকে দেখুন রাধা কৃষ্ণ নৌকায় করে ঘুরে বেড়াচ্ছেন, আর সমস্ত গোপিনীরা ভজন গান গাইছেন, ভজন কীর্তন করছেন। আর এই হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ। এখানে হচ্ছেন ভীষ্ম রথে দাঁড়িয়ে রয়েছেন, আর শ্রীকৃষ্ণ একটা রথের চাকা নিয়ে ভীষ্মর দিকে ছুটে যাচ্ছেন। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে কিন্তু শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে বা তারপরে কলিযুগে কোনোদিন অস্ত্র ধরবেন না। সেই জন্য নিমাই সন্ন্যাসী কোনোদিন অস্ত্র ধরেননি। তো যখন শ্রীকৃষ্ণ রথের চাকা নিয়ে ভীষ্মের দিকে ছুটে গিয়েছিলেন তখন অর্জুন দৌড়ে গিয়ে তার পা জড়িয়ে ধরেন এবং তাকে বাধা দেন। এটা একটা অদ্ভুত লীলা।
এটা হচ্ছে বিদুর পত্নী বিদুর রানীর দেওয়া কলার খোসা প্রেমের সহিত খাইতেছিলেন ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ বিদুরের পত্নী শ্রীকৃষ্ণকে ভুল করে কলা না দিয়ে কলার খোসা দিয়ে দিয়েছিলেন এবং শ্রীকৃষ্ণ সেই খোসাই খেয়ে নিয়েছিলেন। অদ্ভুত একটা লীলা, মানে ভক্ত যদি ভালোবেসে খোসাও দেন তাহলে ভগবান খোসাও খেয়ে নেন। আর এইখানে এই হচ্ছে অপূর্ব জায়গা। এখানে দেখুন দশ অবতারের মূর্তি রয়েছে। ইনি হচ্ছেন মৎস্য, ইনি হচ্ছেন কূর্ম, ইনি হচ্ছেন বরাহ, তারপরে হচ্ছে নরসিংহ, তারপরে হচ্ছে বামন, তারপরে হচ্ছে পরশুরাম, পরশুরামের পরে হচ্ছেন শ্রীরামচন্দ্র, এবং তারপরে হচ্ছে শ্রীকৃষ্ণ, তারপরে হচ্ছে ভগবান বুদ্ধ, তারপরে হচ্ছে কল্কি। তো এই দশ অবতারের এখানে মূর্তি রয়েছে। আর আমি মন্দিরের পিছন দিকে চলে এসেছি। আর এইখানে দেখুন কি বড় বড় মূর্তি। এখানে আরো অনেক বক্স করে করে আরো অনেক মূর্তি আছে, সেগুলো আপনাদের দেখিনি, তারপরে ওই বড় বড় মূর্তিগুলো দেখাবো। দেখুন এখানে শ্রীকৃষ্ণ, এই হচ্ছে সাক্ষী গোপালের বিগ্রহ।
হুম হুম সাক্ষী গোপাল উড়িষ্যা।
এখানে আছেন শ্রী নিম্বার্ক মহারাজ, যিনি পাঁচ হাজার বছর আগে এই নিম্বার্ক সম্প্রদায় তৈরি করেছিলেন, এবং তার সঙ্গে শ্রীকৃষ্ণ।
হ্যাঁ দেখো না, দেখো আমি
এখানেও আছেন নিম্বার্ক সম্প্রদায়ের নিম্বার্ক মহারাজ।
মারিতে আসায় তিনি যোগ বলে ডুমুর বৃক্ষ হইতে রোজাটিকে সৃষ্টি করায় দুষ্কৃতীরা ভয়ে পালিয়ে যায়।
এখানে দেখা যাচ্ছে যে নিম্বার্ক মহারাজকে কেউ দুষ্কৃতী মারতে এসেছিল, কিছু দুষ্কৃতী। তো তিনি একটা ডুমুর গাছ থেকে এক ভয়ানক অসুরকে বা ভয়ানক দেবতাকে বের করে সেই দুষ্কৃতীদের মেরে ফেলেন। ইনি একজন নিম্বার্ক সম্প্রদায়ের আচার্য এবং তার সামনে বসে রয়েছেন রাধা এবং কৃষ্ণ। ইনি একজন নিম্বার্ক সম্প্রদায়েরই প্রাচীন সন্ন্যাসী এবং তার কাছ থেকে হিমালয়ে যে বৈষ্ণোদেবী আছেন সেই বৈষ্ণোদেবী দীক্ষা নিয়েছিলেন, তো সেইটা এখানে দেখানো রয়েছে। তো আমার একটা গলতফহমি ছিল যে কাঠিয়া বাবার কাছ থেকে বৈষ্ণোদেবী দীক্ষা নিয়েছিলেন, কিন্তু এখানে লেখা রয়েছে শ্রী শ্রী হরিব্যাস দেবাচার্যজি মহারাজ।
এখানে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ কোন এক সাধুর মাথায় কাঁটা লেগে গেছিল, সেই জটা ছাড়িয়ে দিচ্ছেন। সাধু বাবার কত বড় হাত দেখুন। তো আপনাদের বক্স বক্স করা সব জায়গাগুলো দেখালাম, এবারে এই বিশাল বড় বড় মূর্তিগুলো আপনাদের দেখাবো। ইনি হলেন মা বৈষ্ণোদেবী, মা শেরাওয়ালি। আর এই দেখুন কি উঁচু গণেশের মূর্তি, জুম করার কোনো দরকারই নেই, এত বড় মূর্তি। আর ইনি হচ্ছেন হনুমানজি। আর ওইদিকে হচ্ছে নিম্বার্ক সম্প্রদায়ের বিভিন্ন আচার্যদের মূর্তি। তো এই হনুমানজিকে ভালোভাবে দেখে নিন, অপূর্ব হয়েছে। এটা সত্যি বৃন্দাবন কিনা কমেন্ট বক্সে লিখে জানান। আমি এখন গঙ্গার ধারে আবার চলে এসেছি। এই দেখুন গঙ্গার ধার আর সুখদেব বাবার আমি এখন বাঁ দিকে চলে এসেছি। আর এই দিকেও দেখুন অনেক বক্স বক্স করা আছে, আর এখানে বিভিন্ন মূর্তি। তো এগুলো আমি পরপর আপনাদের দেখিয়ে যাচ্ছি, সবই শ্রীকৃষ্ণের ওপরে, শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার ওপরে। ইনি তো হচ্ছেন ব্রহ্মা, আর শ্রীকৃষ্ণ কালিয়া নাগের ওপরে নৃত্য করছেন। প্রত্যেকটাই অপূর্ব মূর্তি দেখবার মতো। জয় শ্রীকৃষ্ণ। তো এই দিকটা চলে এলাম, এবার আমি ওই পিছন দিকটায় যাব, এই বিল্ডিংটার পিছন দিকটা কি আছে দেখে নিই। আমি এখন সুখদেব বাবার আরও বাঁ দিকে চলে এসেছি। আর ওপরে দেখুন একটা ব্রিজ রয়েছে, এদিকটাই হচ্ছে আশ্রম যেখানে সাধু সন্তরা থাকেন। আর তারা ব্রিজে করে এইখান থেকে ডাইরেক্ট মন্দিরে চলে যেতে পারবেন। আর সুখদেব বাবার ঠিক এই বাঁ দিকে দেখুন, এইখানে রাধা কৃষ্ণ ঝোলায় ঝুলছে। তো রাধা কৃষ্ণ ঝোলায় ঝুলছে, এটা একটা অপূর্ব দৃশ্য। আবার আমরা দেখি যে কৈলাসেও কালী এবং শিব ঝোলায় ঝোলেন। তো ভগবানের একই ভগবানের বিভিন্ন রূপ। আর এই দিকটা চলে আসছি, এখানেও দেখুন শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ রয়েছে।
অপূর্ব অপূর্ব। এখানে দেখুন রামচন্দ্র পাথর রূপী অহল্যাকে উদ্ধার করলেন। এই জায়গাটা পুরোপুরি রামচন্দ্রের লীলার ওপরে রয়েছে। আর আমি এখন এর সামনেটায় যাব। আমি দূর থেকে দেখেছিলাম এইখানে একটা বিশাল শিবলিঙ্গ রয়েছে, তো সেই শিবলিঙ্গ দর্শন করতে আমি যাচ্ছি। এই দেখুন সেই শিবলিঙ্গ, ওহ কত বড়, কত উঁচু শিবলিঙ্গ। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। আর এইখানে একটা দেখুন চায়ের দোকান রয়েছে, আপনারা এখানে এসে চা স্ন্যাক্স কিছু খেতে পারেন। তো এই মোটামুটি পুরো আশ্রমটা আমি ঘুরে ঘুরে দেখিয়েছি। এবার আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব, জানি না ওখানে লেখা রয়েছে ফটোগ্রাফি প্রহিবিটেড। যদি একটা দুটো শর্ট নেওয়া যায় তাহলে আপনাদের দেখাবো। মন্দিরের দরজার ভিতরে প্রবেশ করলাম। এইখানে দেখুন বিভিন্ন মহাপুরুষদের ফটো রয়েছে, এগুলো সবাই নিম্বার্ক সম্প্রদায়ের। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠাই হচ্ছে বিগ্রহ। যদি ওপরে উঠে ভিডিও করতে পারি একটা অন্তত শর্ট আপনাদের দেখাবো। তো এখন ওপরে উঠছি।
এই হলো মূল মন্দির। ছাদটা দেখুন, ওম আর স্বস্তিক চিহ্ন, আর মন্দিরের গায়ে গুরুদেবদের ফটো রয়েছে। আমি কাছে যাচ্ছি না।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এটা সত্যি বৃন্দাবনের মতো লাগছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর স্টেশন থেকে একটুখানি দশ টাকা টোটো দিয়ে দিলেই চলে আসতে পারবেন। তো অবশ্যই এখানে আসুন যারা শ্রীকৃষ্ণের ভক্ত এবং রামচন্দ্রের ভক্ত, এবং যারা মা কালী শিব ঠাকুরের ভক্ত তারাও এখানে আসতে পারেন। এখানে সব রকম ঠাকুর দেবতাই রয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাপোর্ট করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। জয় শ্রীকৃষ্ণ। আমি এখন দক্ষিণেশ্বর স্টেশনে চলে এসেছি। আর আপনাদের লাস্ট একটা ইনফরমেশন জানিয়ে দিই, ঠিক নিম্বার্ক কাঠিয়া বাবা আশ্রমের সামনে থেকেই আমি টোটো পেলাম। সেই টোটো করে দক্ষিণেশ্বর চলে এলাম। তার ভাড়া নিল মাত্র দশ টাকা। তো এই ভিডিওটি আপনাদের দেখা হয়ে থাকলে আপনারা ঠকবেন না, এখান থেকেই আপনারা টোটো করে চলে যেতে পারবেন। আমার মতো আমার মতো আপনাদের হ্যারাস হতে হবে না।